জাতীয় বাস্কেটবল চ্যাম্পিয়নশিপে শিরোপা জিতেছে বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ বাস্কেটবল ফেডারেশনের আয়োজনে ও চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় বিকেলে চট্টগ্রামের সাগরিকাস্থ বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামের বাস্কেটবল কোর্টে অনুষ্ঠিত ফাইনালে মুখোমুখি হয় বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনী। দারুণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই ফাইনালে বাংলাদেশ বিমান বাহিনীকে ৮৩-৬০ পয়েন্টে হারিয়ে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ নৌবাহিনী।
তো আমার মনে হয় যে চ্যাম্পিয়ন আমরা প্রত্যেকবারে হয়, because আমরা সারা বছরই এক প্র্যাকটিসটা করতেছি, সারা বছরই নেভি আমাদের সাপোর্ট দিচ্ছে, কোচ ম্যানেজমেন্ট যারা তারা আমাদের সাপোর্ট করতেছে। That's why আমাদের team day by day better করতেছে। তো আমরা যদি আমাদের এই প্র্যাকটিসটা কন্টিনিউ করি তাহলে আমরা কিন্তু will do better in next time.
যে নেক্সট টাইম ইনশাল্লাহ আরো ভালো কিছু দিতে পারবো। অনেক ভালো প্র্যাকটিস করছি, we are all try to our best, but আমরা পারি নাই। নেক্সট টাইম ইনশাল্লাহ ভালো কিছু দিব ইনশাল্লাহ।
খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন চট্টগ্রামের পুলিশ কমিশনার হাসিব আজিজ।
চট্টগ্রামে ক্রীড়ামোদী দর্শকের তো কোনো অভাব নেই, তো এই জন্য আমি বলবো যে এইটাই এই প্রথম প্রাথমিকভাবে এই জন্য এটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে চ্যাম্পিয়নশিপ ফাইনালটা এখানে হয়েছে। তো ভবিষ্যতে আশা করব যে বড় বড় টুর্নামেন্টগুলো এখানে অনুষ্ঠিত হবে। আর এই যে এখানে খেলাধুলাগুলো হলে আমাদের যারা চট্টগ্রামে আমাদের যারা উঠতি বয়সের তরুণরা আছে এদের ভিতরেও ক্রীড়া এবং অন্যান্য সামাজিক কর্মকাণ্ড সম্পর্কে এক ধরনের উৎসাহ জাগ্রত হবে।
আমরা আমাদের 10 ইয়ারে প্রায় 12টা টুর্নামেন্ট করেছি স্পন্সরশিপ ছাড়াই। তো আমাদের যদি স্পন্সর থাকতো আমরা হয়তো আরও টুর্নামেন্ট অর্জন করতে পারতাম। তো বাস্কেটবল একটা অত্যন্ত জনপ্রিয় খেলা, এইটা নিয়ে কোনো সন্দেহ নাই। তো আপনারা দোয়া করবেন যাতে করে এই যে বাস্কেটবলের যে অগ্রযাত্রা যেটা শুরু হয়েছে সেটা যেন আমরা ইনশাল্লাহ বজায় রাখতে পারি।
মানে এই ন্যাশনাল টুর্নামেন্টের মাধ্যমে এটা একটা আলোড়ন সৃষ্টি করেছে। আমরা চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থায় আপনি কিছুদিন আগে আমরা 3-1-3 করেছি, এইবার ন্যাশনাল টুর্নামেন্ট করলাম, কিছুদিন পরে আমাদের মেয়র কাপ হবে, এর বাইরেও আমাদের স্কুল বাস্কেটবল হবে। আমরা চাচ্ছি যে সবগুলা খেলা যে যেদিকে পারদর্শী সেই খেলায় সে আসুক, মাঠে আসুক। মূলত আমাদের যে উঠতি প্রজন্ম সেটাকে মাঠে নিয়ে আসাই আমাদের মূল লক্ষ্য।
বাংলাদেশ নৌবাহিনী জাতীয় বাস্কেটবল চ্যাম্পিয়নশিপে এবার সহ পরপর ৮ বার চ্যাম্পিয়ন হবার গৌরব অর্জন করল। Tajul Islam, N Sports.